জীবন একটি সাইকেল চালানোর মতো। জীবন একটি সাইকেল চালানোর মতো। আপনার ভারসাম্য আপনার ভারসাম্য বজায় রাখতে আপনাকে অবশ্যই চলতে থাকতেই হবে। আপনি জীবনে অনেক পরাজয়ের মুখোমুখি হবেন, আপনি জীবনে অনেক পরাজয়ের মুখোমুখি হবেন, তবে নিজেকে কখনো পরাজিত হতে দেবেন না। কে কখন কেমন বদলে গেল, কে কখন কেমন বদলে গেল, সব খোঁজখবর রাখি। যারা সহজে ফেরেশতা হওয়ার ভান করে, যারা সহজে ফেরেশতা হওয়ার ভান করে, তারাই আসলে প্রতারক। আমি সব কিছু কেনার মতো ধনী নই, আমি সব কিছু কেনার মতন ধনী নই, কিন্তু জানো, নিজেকে বিক্রি করার মতো দরিদ্র নই। এটা অহংকার নয়, এটা অহংকার নয়, সম্মানের প্রশ্ন। এটা অহংকার নয়, সম্মানের প্রশ্ন। কারো সুর বদলালে কারো সুর বদলালে আমি আমার পথ পাল্টাই।